আজকে ষড়যন্ত্র চলতেছে, এমন একটা অমানুষকে বাংলাদেশে আমদানি করার পাইতারি করতেছে। এই বাংলার জমিনের মধ্যে এই ধরনের কুলাঙ্গার অমানুষ জানোয়ারদের ঠাঁই হবে না, ঠিক কিনা জোরে বলেন। আমরা বাংলাদেশের তৌহিদি জনতা, আমরা ইমান ইসলামের গর্ব, ইমান ইসলাম নিয়ে আমরা গর্বিত হয়েছি। আমরা ইমান নিয়ে বাঁচতে চাই, আমরা মানুষ হয়ে বাঁচতে চাই। এই বাংলাদেশ বারো আউলিয়ার দেশ, এই বাংলাদেশ যেখানের মধ্যে মানুষের রাজত্ব চলবে, মানুষের বসবাস চলবে, এই বাংলাদেশের মধ্যে মানুষরূপী কিছু কুলাঙ্গার, জানোয়ার, নাস্তিক, মুরতাদ, তাদের ঠাঁই বাংলার জমিনে আমরা দেখতে চাই না, ঠিক কিনা জোরে বলেন। বর্তমানে মানুষের বড় অভাব। মসনবী শরীফের একটা গল্প বলি। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, এক বুড়া হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যে ঠেলতে ঠেলতে বাজারে গেল। দিনের বেলা বাজারে গেছে, হাজার হাজার মানুষ, হাতে আছে একটা লণ্ঠন, কুপি, মোমবাতি, আগুন নিয়া রৌদ্রের মধ্যে সূর্যের আলোতে মোমবাতি নিয়ে কোথায় গেছে? বাজারে। মানুষ আছে না নাই? হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যে ধাক্কায় যায় আর মোমবাতি। যুবক জিজ্ঞাসা করতেছে, ব্যাপার কি, এই মোমবাতি কেন? বলতেছে, একটা জিনিস খুঁজতাছি, তালাশ করতেছি। কি তালাশ করতেছো? বলে, যা রে, একটা মানুষ খুঁজতাছি, মানুষ। কি তালাশ করে? ধাক্কায়া মানুষের ভিড়ের মধ্যে ধাক্কায়া যাইতেছে, অন্ধকারে না দিনের বেলা? দিনের আলোতে ধাক্কায় ধাক্কায় যায়, সূর্যের আলোতে হইতেছে না, মোমবাতি নিয়া তালাশ করতেছে। কি তালাশ করে? মানুষ। হাজার হাজার মানুষের ভিড়ে তুমি মোমবাতি নিয়ে মানুষ তালাশ করো, ব্যাপার কি? মাথা ঠিক আছে তো? বর্তমানের যুবক তো মনে করে বুড়া মানুষ অনেক আগের মানুষ, আর এই কারণে অনেক সময় বিদ্রুপ করে, করে কি করে না? যুবক, তোমার বোঝা উচিত, তুমি যতগুলি মঞ্জিল পার হয়ে গেছো, 60 বছর আগে এই সব কয়টা মঞ্জিল তিনি পার হয়ে তারপরে 60 বছর হয়েছে তার। আর এখন মনে করে কি, বুড়া চাচা মিয়া, আরে কিচ্ছু বুঝে না রে, বুড়া চাচা মিয়া রে, কালিমা শিখাইতে হবে না, কালিমা তোমার কমপক্ষে 60 বছর আগে তিনি জানেন।
যুবক এবার বলতেছে, ব্যাপার কি, মাথা ঠিক আছে তো? লইছো একটা মোমবাতি, আবার হাজার হাজার মানুষ ধাক্কায় বাজারে যাও, মেজাজটা খারাপ হয়ে যেতেছে। মানুষ তালাশ করো, কি মনে হয় তোমারে এগুলি মানুষ না? বলে যে না না, এগুলি তো মানুষ না, ই না মারদাস, এগুলি মানুষ না। তাহলে মানুষ তাহলে কে হবে? এবার বলতেছে, আদমিরা আদমিয়ত বায়াদস্ত, আদমিরা আদমিয়ত বায়াদস্ত, উদরা গরবু নবাশদ হাইজমস্ত, আদমিয়ত লহম শহম পুস্ত নিস্ত, আদমিয়ত জুজ রেজায়ে দুস্ত নিস্ত, আদমিয়ত জুজ রেজায়ে দুস্ত নিস্ত। গর্ভ সুরত আদমি ইনসা বুদে, আহমদ আবু জহল হাম ইকসা শুদে, আহমদ আবু জাহল হাম ইকসা শুদে। এই গল্পটা বলে আমার বয়ান শেষ, এই কথাটা বলে আমার বয়ান শেষ। আমি দুঃখিত, গলার আওয়াজ দিয়া, গলা দিয়ে আওয়াজ ঠিক মতো বের হইতেছে না। আপনাদের কাছে দোয়া চাই, আমি মনে করব আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে আরেকদিন সুযোগ হলে বলবো ইনশাআল্লাহ। বুড়া মিয়া এবার বলতেছেন যে দেখো, বাগানের মধ্যে উদ চাষ করা হয় আতরের জন্য, শ্রেষ্ঠ আতর উদ। আমার কাছে একটা আতর আছে, অনেক দাম, এই ছোট্ট একটা আতরের শিশির দাম ওই 22,000 টাকা। উদ দামি একটা আতর। এই একটা আতরের চাষ, আবার চাষটা হয় কই জানেন? বাংলাদেশে এই আতর পাওয়াই যায় না, সৌদি আরব থেকে আনতে হয়, কিন্তু চাষ হয় আমাদের সিলেটের আসামের বর্ডারের মধ্যে। আগর, এটাকে উদ বলা হয়। আগরের যে বাগান আছে, সব কয়টা গাছের মধ্যে খুশবু হয় না, হাজার গাছের মধ্যে হইতে একটার মধ্যে খুশবু। এই একটা খুশবুর যে গাছ আছে এটার দাম, আর বাকিগুলি লাকড়ি হয়ে যায়। এবার এই বুড়া চাচা বলতেছে যে শোনো, আগর গাছের মধ্যে খুশবু না থাকলে যেমন লাকড়ি হয়ে যায়, মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে জানোয়ার হয়ে যায়।
তাহলে মানুষ কে হইবে? মোটা তাজা মানুষ দেখলেই মানুষ মনে করবে না, সুন্দর দেখলেই মানুষ মনে করবে না, বিত্তশালী দেখলেই মানুষ মনে করবে না। দেখতে অনেক সুন্দর, তাকে মানুষ মনে করার কোনো কারণ নাই। বরং যার মধ্যে আল্লাহর ভয় আছে, যে আল্লাহকে আপন করে নিতে পারে, সেই মানুষ হয়ে যায়। আর তা না হইলে আবু জেহেল আর আল্লাহর নবীকে এক পাল্লায় তুমি করতে পারো? অবশ্যই পারো না। বর্তমান সমাজের মধ্যে মানুষ, মানুষের ভিড়ের মধ্যে সত্যিকারের মানুষ নাই। বর্তমানের মানুষ সেই বুড়ার কথা অনুযায়ী আমরা যদি লক্ষ্য করি, বাস্তবতার আলোকে যদি দেখি, আজকে দেখতে মানুষ দেখা যায়, কিন্তু এমন মানুষটা কখনো দেখা যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে 100 ধর্ষণের সেঞ্চুরি করার পরে মিষ্টি বিতরণ করতেছে, দেখতে মানুষ মনে হয়েছে, মানুষটা কি জানোয়ার? আওয়াজ দিয়া বলেন, মানুষটা জানোয়ার? বিবাহ বহির্ভূতভাবে ধর্ষণ করবে, তার মধ্যে আর জঙ্গলের কুকুরের মধ্যে কোনো ব্যবধান নাই, ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশের মধ্যে দেখতে মানুষ মনে হয়েছে এক সময়ের অনেক শিক্ষিত, অনেক বড় একজন ডাক্তার, যার নাম তাসলিমা নাসরিন। মাফ করবেন, আপনাদের এই অঞ্চলের আশেপাশেই তার বাড়ি। তাসলিমা নাসরিন যে কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, বাংলাদেশ থেকে জুতা পেটা দিয়ে যাকে নির্বাসিত করা হয়েছে, দেখতে মানুষ মনে হয়েছে, মানুষ না জানোয়ার? বাংলাদেশে জায়গা পাইছে না, আবার কলকাতার মধ্যে আশ্রয় গ্রহণ করার চেষ্টা করলো। কলকাতার হিন্দুরা জুতা পিটাইয়া কলকাতা থেকে বের করে দিল। আজকে ষড়যন্ত্র চলতেছে, এমন একটা অমানুষকে বাংলাদেশে আমদানি করার পাইতারি করতেছে। এই বাংলার জমিনের মধ্যে এই ধরনের কুলাঙ্গার অমানুষ জানোয়ারদের ঠাঁই হবে না, ঠিক কিনা জোরে বলেন?
তাকবীর! আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম।
এই তো কিছুদিন আগে আরো একটা ঘটনা ঘটে যায়। ইডেন কলেজের মধ্যে একটা মানুষরূপী জানোয়ার, যার নাম তামান্না রিভা, যে নারী হয়ে নারীর কথা বুঝতে পারল না। এই তামান্না রিভা তার দূষর যারা পবিত্র শিক্ষাঙ্গন ইডেন কলেজকে কলঙ্কিত করেছে, এই ইডেন কলেজের মধ্যে নারী হইয়া আরেক নারী তাদেরকে দেহ ব্যবসার জন্য, তাদেরকে নেতাদের সামনে ইজ্জত লুণ্ঠন করে দেওয়ার জন্য এমনভাবে ন্যস্ত করে দিয়েছে। মানুষরূপী তামান্না রিভা মানুষ নাকি জানোয়ার?
আমরা বাংলাদেশের তৌহিদি জনতা, আমরা ইমান ইসলামের গর্ব, ইমান ইসলাম নিয়ে আমরা গর্বিত হয়েছি। আমরা ইমান নিয়ে বাঁচতে চাই, আমরা মানুষ হয়ে বাঁচতে চাই। এই বাংলাদেশ বারো আউলিয়ার দেশ, এই বাংলাদেশ যেখানের মধ্যে মানুষের রাজত্ব চলবে, মানুষের বসবাস চলবে, এই বাংলাদেশের মধ্যে মানুষরূপী কিছু কুলাঙ্গার, জানোয়ার, নাস্তিক, মুরতাদ, তাদের ঠাঁই বাংলার জমিনে আমরা দেখতে চাই না। ঠিক কিনা জোরে বলেন? তাহলে আসুন, মানুষ কোথায় পাইব? মানুষ এই জামিয়া ইসলামিয়া কৌমিয়া হাফিজউদ্দিন মাদ্রাসার মধ্যে পাওয়া যায়। ঠিক কিনা জোরে বলেন? কারণ এই মানুষগুলিকে কোনোদিন মদ খাইতে দেখছেন? আওয়াজ দিয়া বলতে হবে, মাদ্রাসার তালিবুল এলেম তাদেরকে কোনোদিন ইফটিজিং করতে দেখছেন? মেয়েদেরকে ইফটিজিং করেছে এমন কোন মাদ্রাসার ছাত্র তালাশ করে পাওয়া যায় না। মানুষ মাদ্রাসার মধ্যে পাওয়া যায়। ঠিক কিনা জোরে বলেন? সুদ ঘুষ করার মতো অপকর্ম মাদ্রাসার ছাত্রদের মধ্যে পাওয়া যায় না। ঠিক কিনা জোরে বলেন? শিক্ষিত হইয়া দুর্নীতির পাহাড়, দুর্নীতির মাধ্যমে লক্ষ কোটি টাকার হারাম টাকার মালিক হয়ে যাওয়া, সরকারি সম্পদকে আত্মসাৎকারী অন্য কোথাও পাইবেন? তালিবুল ইলম, মাদ্রাসার শিক্ষিত উলামায়ে কেরাম, তাদের কাউকে এমন জঘন্য অপকর্মের মধ্যে পাওয়া যায় না। ঠিক কিনা জোরে বলেন? মাদ্রাসার মধ্যে হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ পাওয়া যায়, মাদ্রাসার মধ্যে হযরত ফরিদপুরি পাওয়া যায়, মাদ্রাসার মধ্যে হযরত পীরজি হুজুর পাওয়া যায়, মাদ্রাসার মধ্যে হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক পাওয়া যায়, মাদ্রাসার মধ্যে মুফতি আমিনী পাওয়া যায়, মাদ্রাসার মধ্যে এমন করে করে হ্যাঁ এমন মাদ্রাসার মধ্যে আতহার আলী পাওয়া যায়, মাদ্রাসার মধ্যে একজন যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি পাওয়া যায়, মাদ্রাসার মধ্যে ফখরে বাঙ্গাল পাওয়া যায়, মাদ্রাসার মধ্যে মুফতি আজম পাওয়া যায়, যাদের চোখের পানি আল্লাহ এই দেশের প্রত্যেকটা জনগণকে ভালো রাখো। আল্লাহ এই দেশের মধ্যে অভাব দুর্ভিক্ষ দিও না। অতএব মাদ্রাসা বাঁচবে, দেশ বাঁচবে, মাদ্রাসা বাঁচবে, আগামী প্রজন্ম বাঁচবে, মাদ্রাসা বাঁচবে, মনুষ্যত্ব বেঁচে যাবে, মাদ্রাসা বাঁচবে, আপনার সন্তান মানুষ হয়ে যাবে। মাদ্রাসা যদি নষ্ট হয়ে যায়, মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায়, তাহলে আগামী প্রজন্ম হয়তোবা জানোয়ার হয়ে যেতে পারে। ঠিক কিনা জোরে বলে? তাহলে এই মাদ্রাসা রক্ষার স্বার্থে আমাদের সকলকে আগে আসতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।